নমস্কার বন্ধুরা, welcome to our my YouTube channel. আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কোলাঘাট রেলওয়ে স্টেশন থেকে রূপনারায়ণ নদী পার হয়ে দেউলটি স্টেশন যাব। বন্ধুরা, কোলাঘাট রেলওয়ে স্টেশনে হাওড়া লোকাল ট্রেন ধরে নিলাম। Medinipur Howrah local train Kolaghat railway station থেকে হাওড়া লোকাল ট্রেন ছেড়ে দিয়েছে। কোলাঘাট রেলওয়ে স্টেশন পার হয়ে যাচ্ছি। বন্ধুরা, রূপনারায়ণ নদী পার হয়ে যাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।